নওগাঁর বদলগাছীতে ছয়টি ককটেল, চারটি পেট্রোল বোমা ও চারশো গ্রাম বোমা তৈরির সরঞ্জাম জব্দ করেছে যৌথ বাহিনী। বুধবার সকালে উপজেলার একটি দোকানের পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় এসব জব্দ করা হয়। বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব পাঁচ জয়পুরহাট ক্যাম্পের কোম্পানি কমান্ডার জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি প্লাস্টিকের বস্তা থেকে এসব বিস্ফোরক জব্দ করে যৌথ বাহিনী। পরে বোম ডিসপোজাল টিমের সহায়তায় বিস্ফোরকগুলো সরিষা খেতে ধ্বংস করা হয়। এ ঘটনায় একটি জিডি করা হয়েছে উল্লেখ করে বদলগাছী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফুর রহমান জানান, কে বা কারা বিস্ফোরকগুলো ওই স্থানে জমা করছিল তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলেও জানিয়েছেন তিনি।